আপনার হাতে বিদেশ যাত্রার যোগ রয়েছে কিনা তা আপনি এই আয়ুরেখা দেখে কিন্তু বুঝতে পারবেন। দেখুন, আপনার হাতে যদি আয়ুরেখাটি এই যে চন্দ্রক্ষেত্র, এই চন্দ্রক্ষেত্রের কাছে পৌঁছে যায় এভাবে, তাহলে কিন্তু আপনার বিদেশ যাত্রা যোগ রয়েছে কিংবা বিদেশে গিয়ে আপনার উন্নতি করার সম্ভাবনা রয়েছে। যদি আপনার হাতে শনিক্ষেত্রে কোনো আড়ি রেখা বা বলয় রেখা না থাকে এবং এই আয়ুরেখায় কোথাও এরকমের কাটা না থাকে, তাহলে কিন্তু বিদেশে গিয়ে আপনার জীবনে উন্নতি আসতে পারে, তা না হলে নানা রকম বাধার সম্মুখীন হতে পারেন। আপনার হাতে যদি এরকমের থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তিনটি সৌভাগ্যশালী রেখা দেখুন যা আপনার হাতে থাকলে আপনার ভাগ্য বদলে দেবে। এই রবি ক্ষেত্রে যদি ফিশ সাইন থাকে এবং বৃহস্পতি ক্ষেত্রে যদি এরকমের চতুর্ভুজ থাকে, একের অধিক চতুর্ভুজ থাকে এবং একটি ভাগ্যরেখা শাখাযুক্ত থাকে কিংবা ভাগ্যরেখার সঙ্গে ত্রিভুজ কিংবা চতুর্ভুজ থাকে, তাহলে আপনার ভাগ্যের উন্নতি হবেই হবে। এর যে কোনো একটি যদি চিহ্ন আপনার হাতে থাকে তাহলে আপনার জীবনে ভাগ্যের পরিবর্তন হতে খুব একটা সময় লাগবে না, খুব দ্রুতই আপনার ভাগ্যের পরিবর্তন হবে। দেখুন, এইখানে যে মণিবন্ধন রেখা আছে, এই মণিবন্ধন রেখা দেখে বিচার করা যায় আপনি কত বছর বাঁচবেন। যাদের এই মণিবন্ধন রেখা চারটি রয়েছে, এখানে চারটি যাদের এই মণিবন্ধন রেখা রয়েছে, এরা একশো বছর বাঁচতে সক্ষম হয়।
দেখুন, বিদেশের ভূমিতে ভাগ্য উদয় হয় কোন রেখা থাকলে। দেখুন, আয়ু রেখাটা যদি এরকমের অর্ধচন্দ্রাকৃতি থাকে এবং এখান থেকে একটি শাখা রেখা বেরিয়ে চন্দ্রের ক্ষেত্রের দিকে চলে যায় এবং এখান থেকে চন্দ্রক্ষেত্র থেকে একটি ভাগ্যরেখা সোজা শনি ক্ষেত্রে পৌঁছে যায়, এ ধরনের ব্যক্তিদের কিন্তু বিদেশের ভূমিতে ভাগ্যের উদয় হয়ে থাকে এবং এর সঙ্গে একটি উন্নত রবিরেখা থাকাটা কিন্তু অত্যন্ত শুভ বলে মনে করা হয়। দেখুন, শনি ক্ষেত্রে ফিশ সাইন থাকলে কি হয়। এই যে যে ক্ষেত্রটি, এই ক্ষেত্রটি হচ্ছে শনি ক্ষেত্র। এই শনি ক্ষেত্রে যদি এরকমের ফিশ সাইন থাকে এবং রবি ক্ষেত্রেও যদি এরকমের ফিশ সাইন দেখেন, তাহলে আপনার জীবনে কিন্তু টাকা পয়সার কোনো অভাব থাকবে না, প্রচুর টাকা পয়সার মালিক কিন্তু আপনি হবেন। আপনার হাতের সাথে মিলিয়ে দেখুন, যদি রবি ক্ষেত্রে এবং শনি ক্ষেত্রে এরকমের ফিশ সাইন থাকে তাহলে প্রচুর টাকার মালিক কিন্তু আপনি হবেন।
দেখুন, এই শুক্র ক্ষেত্রে যদি এরকমের রেখা থাকে, আপনার হাতে যদি এরকমের
রেখাগুলো থাকে, কোনো কাটাকাটি ছাড়া এরকমের রেখা থাকে শুক্রক্ষেত্রে, তাহলে আপনার মনের ইচ্ছাগুলো, আপনার আকাঙ্ক্ষাগুলো, আপনার চাহিদাগুলো প্রায়ই পূর্ণ হতে দেখা যায়। আপনার মনের ইচ্ছা খুব দ্রুতই পূর্ণ হয়ে যায়। আপনি যা চান তা আপনি পেয়ে যান। এরকমের হাতে যদি শুক্রের ক্ষেত্রে এরকমের রেখা থাকে তাহলে তাদের কিন্তু ইচ্ছা পূরণের যোগ সৃষ্টি হয়। আপনার হাতে যদি এরকমের রেখা থাকে তাহলে অবশ্যই আপনার ইচ্ছাগুলো পূর্ণ হয়ে থাকে। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন এবং আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।